প্রথমেই তোমাদেরকে দেখাই ভীষণ সুন্দর একদম লাইট ওয়েটের নশো ষোলো বাইশ ক্যারেটের গোল্ডের তোমাদের কিছু ইয়াররিংয়ের কালেকশন দেখাচ্ছি। এগুলো কিন্তু একদম মেশিনের তৈরি করা ইয়াররিং, কতটা সুন্দর একদম লাইট ওয়েটের। এগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র সাত হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে। এবং এই দুটো কিন্তু সুই ধাগার আছে, পিছনে কিন্তু সুই ধাগা স্টাইলের আছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই সুই ধাগা স্টাইলের কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তাই এই প্রত্যেকটা কালেকশন দেখো ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে তোমরা সাত হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে এরকম সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। খুব সুন্দর, এক গ্রামের অনেক কম ওজন আছে, সাতশো তিরিশ মিলিগ্রাম, দাম পড়ছে দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ বারাসাতের শোভা জুয়েলার্স থেকে। প্রত্যেকটা ইয়াররিং আজকে তোমাদের দেখাচ্ছি, কিন্তু এক গ্রামের কম, কিন্তু দেখতে কতটা সুন্দর, কতটা লেন্থ তোমরা জাস্ট দেখে নাও।
এই দেখো এরকম।
এগুলো কিন্তু গিফট আইটেমের জন্য ভীষণ সুন্দর, যাদের সামনে ধরো বিয়ে বাড়ি আছে, কি গিফট করবে বুঝতে পারছো না, তো দশ হাজার টাকা, সাত থেকে দশ হাজার টাকার মধ্যে যাদের বাজেট আছে তারা কিন্তু এই সুন্দর ইয়াররিংগুলো নিয়ে নিতে পারো। এটাতে আছে ছশো নব্বই মিলিগ্রাম, এটাও তোমাদের মোটামুটি ওই দশ হাজার টাকা মতন দাম পড়ছে। দশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা যারা দূর থেকে দেখছো, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে তোমরা স্ক্রিনশট নাও, নিয়ে কিন্তু বুক করতে পারো। ডিজাইনগুলো প্রত্যেকটাই কিন্তু ভীষণ সুন্দর, এত লাইট ওয়েটে এত। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম লাইট ওয়েটের সুন্দর সুন্দর ইয়াররিং এর কালেকশন। একদম লাইট ওয়েট, কিন্তু দেখলে মনে হবে অনেকটা ওয়েট। তো তোমাদেরকে যে ইয়াররিং এর কালেকশনগুলো দেখাবো, জাস্ট দেখে নাও কতটা সুন্দর কালেকশনগুলো, অসাধারণ সুন্দর। প্রত্যেকটাই কিন্তু আছে এক গ্রামের কমে, প্রত্যেকটা ইয়াররিং আছে জাস্ট এক গ্রামের কমে। তো চলো স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের প্রত্যেকটা কালেকশন ভালো লাগবে। পরবর্তী ইয়াররিং দেখো, এটা কিন্তু ভীষণ সুন্দর একটা বরফি স্টাইলের মধ্যে রয়েছে, ম্যাট ফিনিশিং এবং তার সাথে কিন্তু ভীষণ সুন্দর ছিঁড়ে কাটা ডিজাইন রয়েছে। দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ইয়াররিং এক গ্রামের কম ওজনের তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যারা পছন্দ করো লাইট ওয়েটের ইয়াররিং তাদের জন্য কিন্তু ভিডিওটা ভীষণ সুন্দর। দশ হাজার পাঁচশো টাকায় তোমরা এত সুন্দর একটা ইয়াররিং এর কালেকশন পেয়ে যাচ্ছ। পরবর্তী দেখো, এটাও তোমাদের ভীষণ পছন্দের একটা ডলফিন, ডলফিনের একটা ইয়াররিং, জাস্ট দেখো কতটা সুন্দর। এটা কিন্তু তোমরা ছোট থেকে বড় সবাই পছন্দ করে। সাতশো কুড়ি মিলিগ্রাম, সাতশো কুড়ি মিলিগ্রামে পেয়ে যাচ্ছে একটা ডলফিনের ইয়াররিং। কতটা সুন্দর, জাস্ট দেখে নাও কতটা সুন্দর, দেখো, হ্যাঁ ভীষণ সুন্দর লাগছে। দাম কত হবে? হবে দশ হাজার ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ, দশ হাজার ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ।
দশ হাজার ছশো পঞ্চাশ।
এটা কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু এই ডলফিন ইয়াররিং, এবং তোমরা যদি চাও এর সাথে কিন্তু একটা ডলফিনের পেন্ডেন্টও করে নিতে পারো, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। পরবর্তী ইয়াররিং দেখো, এটা মাত্র আট হাজার চারশো টাকায় পেয়ে যাবে। মাত্র আট হাজার চারশো টাকায় এত সুন্দর ইয়াররিং। প্রত্যেকটা কিন্তু হলমার্ক গোল্ড নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেটে পেয়ে যাচ্ছ। ডিজাইনটা জাস্ট দেখো কতটা সুন্দর, ভীষণ সুন্দর ডিজাইন, এবং তোমরা এগুলো কিন্তু গিফট পারপাসের জন্য দিতে পারো। এক গ্রামের কম ওজনের ইয়াররিং এর কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর।
ছশো দশ মিলিগ্রাম আছে, মাত্র ছশো দশ মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা ইয়ারিং এর কালেকশন পেয়ে যাচ্ছ। ছশো দশ মিলিগ্রাম, ডিজাইনটা জাস্ট দেখে নাও কতটা সুন্দর।
ন হাজার, ন হাজার দিদি, নয় নয়
দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ। হ্যাঁ, ন হাজার, মাত্র ন হাজার টাকায় তোমরা এই সুন্দর ইয়ারিং এর কালেকশনটা পাচ্ছ। যারা লাইট ওয়েটের ইয়ারিং এর কালেকশন চাইছো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট ভিডিও, ভীষণ সুন্দর। মানে তোমাদের বাজেট যদি সাত থেকে দশ হাজার টাকার মধ্যে থাকে, তোমরা শোভা জুয়েলার্সে চলে আসো ইয়াররিং এর কালেকশন দেখার জন্য। প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর। আট হাজার দশ হাজার টাকার মধ্যে এত সুন্দর কালেকশন তোমাদের কিন্তু অন্য কোনো জুয়েলার্স দিতে পারবে না, কেন এত লাইট ওয়েটের এত ভ্যারাইটিস তোমরা কিন্তু অন্য কোথাও পাবে। পরবর্তী ডিজাইন দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, সাতশো দশ মিলিগ্রাম, মানে মোটামুটি প্রত্যেকটাই তোমাদের যেগুলো দেখাচ্ছি আট হাজার দশ হাজার টাকার মধ্যেই পেয়ে যাবে। এটার দাম একটু বলে দাও।
দশ হাজার ছশো,
দশ হাজার ছশো টাকা, মাত্র দশ হাজার ছশো টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। ইয়াররিং প্রত্যেকটা কিন্তু ভীষণ সুন্দর। যারা চাইছো চলে আসো তাড়াতাড়ি, দেরি করো না। বৃহস্পতিবার দোকান বন্ধ থাকে, বাকি প্রত্যেক দিন দোকান খোলা আছে সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত। পরবর্তী ইয়াররিং দেখো, মাত্র আট হাজার আট হাজার একশো টাকায় তোমরা ইয়াররিংটা পেয়ে যাচ্ছ।
একশো, তুমি নাও না,
আট হাজার একশো টাকায় তোমরা এত সুন্দর একটা ইয়াররিং এর কালেকশন পাচ্ছ, জাস্ট অসাধারণ সুন্দর। সিম্পল বাট সোভার ডিজাইনে যদি ইয়াররিং এর কালেকশন দেখতে চাও তোমরা কিন্তু ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্সে। এটা দেখো ইয়াররিংটা বেশ সুন্দর, একদম একটু অন্যরকম ডিজাইনে আছে। পনেরো হাজার পনেরো হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছ।
দুশো,
পনেরো হাজার দুশো টাকায় তোমরা এত সুন্দর একটা ইয়াররিং এর কালেকশন পেয়ে যাচ্ছ। এটার ওজন আছে এক গ্রাম চল্লিশ মিলিগ্রাম। এক গ্রাম চল্লিশ মিলিগ্রামে তোমরা কত সুন্দর একটা ইয়াররিং এর কালেকশন পেয়ে যাচ্ছ, জাস্ট দেখে নাও ডিজাইনটা ভীষণ সুন্দর। স্ক্রিনশট নিয়ে তোমরা কিন্তু অনলাইনেও বুক বুক করতে পারো, এবং তোমরা টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে কিন্তু ঘরে বসে এরকম সুন্দর সুন্দর ইয়াররিং এর কালেকশন বা যে কোনো জুয়েলারি কালেকশন তোমরা ঘরে বসে পারচেস করতে পারো। একটু লাইট ওয়েটের মধ্যে, মানে এক গ্রামের মধ্যেই তোমাদের কালেকশন দেখাবো। ভীষণ সুন্দর দেখো পেন্ডেন্টের কালেকশন। অনেকেই তোমরা বলো দিদি পেন্ডেন্টের কালেকশন। ওজন আছে মাত্র পাঁচশো দশ মিলিগ্রাম। পাঁচশো দশ মিলিগ্রামে এত সুন্দর পেন্ডেন্ট জাস্ট কিন্তু ভাবা যায় না। দাম পড়ছে সাত হাজার সাতশো টাকা। দাম পড়ছে সাত হাজার সাতশো টাকা। জাস্ট ডিজাইনটা দেখে নাও, সাত হাজার সাতশো টাকায় এত সুন্দর একটা পেন্ডেন্ট তোমরা পেয়ে যাচ্ছ। দুশো সত্তর মিলিগ্রাম, দাম পড়ছে চার হাজার দুশো টাকা। চার হাজার দুশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশন। ভীষণ কিউট ডিজাইন, জাস্ট দেখে নাও কতটা সুন্দর ডিজাইন। পরবর্তী পেন্ডেন্টটা ন হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছ, ন হাজার তিনশো টাকা। এত সুন্দর সুন্দর পেন্ডেন্ট তোমরা দশ হাজার টাকার কমে পেয়ে যাচ্ছ, জাস্ট কিন্তু ভাবা যায় না কতটা সুন্দর। জাস্ট দেখে নাও, তোমরা পারচেস করতে পারো বারাসাতের শোভা জুয়েলার্স থেকে, এবং অনলাইনে পারচেসের ব্যবস্থাও আছে। আর তোমরা এত সুন্দর ডিজাইনের পেন্ডেন্ট তোমাদের আজকে যেগুলোই দেখাবো প্রত্যেকটা কিন্তু এক গ্রামের কম ওজনে তোমরা পেয়ে যাচ্ছ। এটাও দেখো ভীষণ সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই মানে বিউটিফুল বিউটিফুল কালেকশন। আটশো চল্লিশ মিলিগ্রামে তোমরা পেন্ডেন্টের কালেকশন পাচ্ছ, আটশো চল্লিশ মিলিগ্রামে। দাম পড়ছে বারো হাজার ছশো টাকা, দাম পড়ছে বারো হাজার ছশো টাকা। তো জাস্ট দেখো, তোমাদের জন্য কিন্তু এই টাসেল দিয়ে আমি পেন্ডেন্টটা পরে নিলাম, কতটা সোভার একটা লুক দিচ্ছে। এবং এটা গ্রিন কালারে রয়েছে, চাইলে তোমরা রেড, গ্রিন, ইয়েলো, ব্রাউন যে কোনো কালারে নিতে পারো। এবং তোমরা যদি একটুখানি দুটো তিনটে টাসেল এরকম নিয়ে নাও, তো যখন শাড়ি পরবে শাড়ির সাথে ম্যাচিং করে এরকম টাসেল দিয়ে এরকম পেন্ডেন্টগুলো পরে নাও, জাস্ট অসাধারণ। মানে এইরকম টাসেল দিয়ে এরকম পেন্ডেন্টগুলো গিফট দিতে পারো, প্লাস নিজেরা কোনো অকেশনে যখন যাবে তখন এরকম সুন্দর টাসেলগুলো দিয়ে নিজেদের জন্য এরকম কিন্তু তোমরা পরে নিতে পারো। দেখতে ভীষণ সুন্দর। দেখো যে কোনো পেন্ডেন্টই কিন্তু এর সাথে চলে যায়। যারা নতুন বিয়ে হচ্ছে তারা কিন্তু রেড কালারের সাথে এরকম নিয়ে নিতে পারো, বা গিফটের জন্য ভীষণ সুন্দর লাগবে। তো এরকম সুন্দর সুন্দর ডিজাইনের পেন্ডেন্ট নিতে গেলে তোমাদের কিন্তু ভিজিট করতেই হবে বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই শোরুম। যারা বারাসাত থেকে আসছো তারা স্টেশন থেকে টোটো করে ডাইরেক্ট চলে আসতে পারো, আর যারা ব্যারাকপুর হয়ে আসছো তারা এইটটি ওয়ান বাস অথবা অটো করে তোমরা একদম ডিরেক্ট টালিখোলা বাজারের উপরে নামবে, একদম বাজারের উপরেই কিন্তু শোরুম।